ভারতবর্ষ সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, বিভিন্ন জাতি উপজাতি ভাষাভাষী মানুষের এক বৈচিত্র্যময় লীলাক্ষেত্র। দেখতে গেলে ভারতে অনেক প্রকারের ধর্ম রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে প্রাচীন হল সনাতন ধর্ম, যাকে হিন্দু ধর্ম বলা হয়ে থাকে। ভারতে হিন্দু ধর্মের সাথে যুক্ত থাকা অনেকগুলি আধ্যাত্মিক স্থান রয়েছে, যেগুলি ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্বের দিক থেকে গোটা বিশ্বের নিরিখে একটা বিশেষ স্থান অধিকার করে রয়েছে। এরই মধ্যে অন্যতম হল Banaras, যা Kashi বা Varanasi নামে বিশ্ববিখ্যাত। এই স্থানকে ভারতের আধ্যাত্মিক রাজধানীও বলা হয়। হিন্দু ধর্ম গ্রন্থ অনুযায়ী এই নগর স্থাপন করেছিলেন স্বয়ং মহাদেব। Banaras এ ছোট বড় মিলিয়ে মোট ৮৪টি ঘাট আছে। এখানে প্রত্যেকটি ঘাট নিজেদের একটি আলাদা মাহাত্ম্য বহন করে চলেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাট হলো মণিকর্ণিকা ঘাট। এই মণিকর্ণিকা ঘাটকে স্বর্গের দ্বার বলা হয়। এখানকার মহাশ্মশানের চিতায় যার অন্তিম ক্রিয়া সমাপ্ত হয় তার সরাসরি মোক্ষ প্রাপ্তি হয় বলে মানা হয়। এটি পৃথিবীর একমাত্র শ্মশান, যেখানে মরদেহ আসার ধারাবাহিকতা কখনো স্তব্ধ হয় না। 24 ঘন্টা 365 দিন এখানে চিতার আগুন জ্বলতেই থাকে। এই ঘাটে প্রতিদিন প্রায় 200 থেকে 300টি মরদেহের অন্তিম সংস্কার হয়ে থাকে। এই মণিকর্ণিকা ঘাটের সাথে জড়িয়ে রয়েছে নানান আশ্চর্য লৌকিক কাহিনী। এর মধ্যে একটি হল ডোম রাজার কাহিনী। মণিকর্ণিকা ঘাটের সৃষ্টির সময় Kashi তে গঙ্গা ছিল না। কিংবদন্তি যে স্বয়ং বিষ্ণু সুদর্শন চক্রের মাধ্যমে এই ঘাটের উপরে একটি কুণ্ড তৈরি করেন। সেখানে তিনি 60,000 বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করেন। ওনার শরীর থেকে ঝরে পড়া ঘামে এই কুণ্ডটি ভরে ওঠে। এই কুণ্ডের মধ্যে এক জায়গায় ভগবান বিষ্ণুর এক পায়ের ছাপ রয়েছে। এরপরে এক সময় বাবা মহাদেব ও মাতা পার্বতী Kashi এসেছিলেন। তখন মণিকর্ণিকা ঘাটের উপর সেই কুণ্ডে স্নান করার সময় মা পার্বতীর কানের কুণ্ডল এখানে খুলে পড়ে যায়। এরপর মা পার্বতীর কুণ্ডল খুঁজতে এসে মহাদেব দেখেন ঘাটে 7 জন ব্রাহ্মণ আছেন। তাদের একজনকে তিনি কুণ্ডলটা খুঁজে আনার আদেশ দেন। সেই ব্রাহ্মণ কুণ্ডল খুঁজে পায় এবং এসে বলে যে সে খুঁজে পায়নি। এটা দেখে মহাদেব রেগে গিয়ে তাকে চণ্ডাল বলে শ্রাপ দেন এবং বলেন যে এখানে যেসব মরদেহ আসবে সেগুলো মুখাগ্নি দেওয়ার কাজ করবে। সেই সময় থেকে আজ পর্যন্ত একটি জাতির সৃষ্টি হয়েছে যাদের ডোম বলা হয়। চিতার প্রথম 5টি কাঠ এই ডোম জাতির লোকেরাই রাখে। এদের সংসার সম্পূর্ণরূপে ঘাটের উপর নির্ভর করে। এমনকি ডোম রাজার ঘরের হেঁসেলের আগুন পর্যন্ত এই শ্মশানে চিতার আধ পোড়া কাঠ দিয়েই জ্বালানো হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি মণিকর্ণিকা ঘাটে।
অনেকক্ষণ থেকে এসেছি আমরা, এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি এবং এই জিনিসটাকে অনুভব করার চেষ্টা করছি। জন্ম মানেই মৃত্যু অনিবার্য।
মণিকর্ণিকা ঘাটের এই ডোম রাজার পরম্পরা চলে আসছে পূর্বপুরুষ কালুডোমের সময় থেকে। তার নামে এখানে একটা কুস্তির আখাড়াও রয়েছে। রাজা হরিশ্চন্দ্র যখন নিজের সব কিছু দান করে নিঃস্ব অবস্থায় Kashi এসেছিলেন, তাকে কেউ দাস হিসেবেও কিনতে রাজি হয়নি। তখন এই কালুডোম তাকে কিনে নেয়। হরিশ্চন্দ্র তার কাছে শ্মশানে ডোমের কাজ করতেন। যেহেতু কালুডোম রাজাকে কিনে নিয়েছিলেন, তাই তারপর থেকে ডোম রাজা কথাটি পরিচিতি পায়। তাই এখনও পর্যন্ত এই পরম্পরা চলে আসছে। বর্তমানে মণিকর্ণিকা ঘাটের ডোম রাজা জগদীশ চৌধুরীর মৃত্যুর পর তার স্থান নিয়েছে তার ছেলে হরিওম চৌধুরী। কিন্তু হরিওম প্রাপ্তবয়স্ক না হওয়ার জন্য ঘাটের সমস্ত কাজের দায়িত্ব সামলাচ্ছেন ওনার ঠাকুমা সারাঙ্গী দেবী, যিনি বর্তমানে মণিকর্ণিকা ঘাটের ডোম রানী। এই ঘাটের নাম মণিকর্ণিকা হওয়ার পিছনেও রয়েছে শঙ্কর পার্বতীর কুণ্ডে স্নানের গল্প, যা একটু আগেই আপনাদের বললাম। সেখানে কুণ্ডের জলে স্নানের সময় মা পার্বতীর কর্ণকুণ্ডলের সাথে মহাদেবের কপালে তৃতীয় নয়নের মণিটিও হারিয়ে যায়, যার জন্য মহাদেবের নয়নের মণি থেকে মণি ও মা পার্বতীর কর্ণকুণ্ডল থেকে অর্থাৎ কর্ণিকা মিলে নাম হয় মণিকর্ণিকা। মণিকর্ণিকা ঘাটে ঢোকার মুখে রয়েছে শ্মশাননাথ মহাদেবের মন্দির, রয়েছে মাতা কালীর মন্দির এবং ঘাটের নিচের দিকে এক পাশে রয়েছে রত্নেশ্বর মহাদেবের মন্দির, যার কিছুটা অংশ মাটিতে পুঁতে রয়েছে। মণিকর্ণিকা ঘাটে বছরের বিশেষ কয়েকদিনে বিশেষ ধরনের অদ্ভুত কিছু অনুষ্ঠান হয়ে থাকে। প্রতি বছর এপ্রিল মাসে চৈত্র নবরাত্রির সপ্তমীর দিন মণিকর্ণিকা ঘাটে শ্মশাননাথ বাবার মহোৎসব পালন করা হয়। সেই দিন Varanasi শহরে বারবনিতারা এখানে নাচ ও গানের অনুষ্ঠান করে। একদিকে গণিকাদের উদ্যম নাচ গান, অন্যদিকে একটার পর একটা জ্বলতে থাকা চিতা এক অলৌকিক পরিবেশের সৃষ্টি করে। এই অনুষ্ঠানের মাধ্যমে তারা মহাদেবের কাছে পরের জন্মে একটা ভালো জীবন পাওয়ার আশীর্বাদ কামনা করে, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এই দিনে মণিকর্ণিকা ঘাটে আসেন। এই পরম্পরা আকবরের সময় আমেরের রাজা সওয়াই মানসিংহ শুরু করেছিলেন। তিনি 1585 খ্রিস্টাব্দে মণিকর্ণিকা ঘাটের উপর মন্দির নির্মাণ শুরু করেন। মন্দির উদ্ঘাটন উৎসবে যখন নগরের সবাই আসতে মানা করে দেয়, তখন রাজা নগরের বারবধূদের অনুষ্ঠানের আমন্ত্রণ জানান। তারপর থেকেই প্রতি বছর দূর দূরান্ত থেকে গণিকারা এই রাতে মণিকর্ণিকা ঘাটে নাচ গানের মাধ্যমে এই উৎসব পালনের জন্য আসে। কাশীখণ্ডে স্বয়ং শঙ্করাচার্য বলেছেন, ন মণিকর্ণিকায় সমতীর্থম, অর্থাৎ মণিকর্ণিকার মতো তীর্থক্ষেত্র আর কোথাও নেই। মণিকর্ণিকা মহাশ্মশানে ফাল্গুন মাসের একাদশী তিথিতে ঘাটের আশেপাশে সব জায়গায় চিতাভস্মের হোলি খেলা হয়। মানা হয় এই দিন মহাদেব ও মা পার্বতীর গহনা বিবাহ হয়েছিল, তাই সেই দিন শ্মশানে অঘোরীরা আর মহাদেব নিজে নাচ গান করে চিতাভস্মের সাথে হোলি খেলেছিলেন। তারপর থেকেই এই প্রথা এখনও এখানে চলে আসছে। এই দিন শ্মশাননাথ মন্দিরে বিশেষ পূজা ও ভস্ম আরতি হয়। মণিকর্ণিকা ঘাটের উপর আরও একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। সতীর দেহত্যাগের পর মহাদেব সতীর শরীরের অন্ত্যেষ্টি এইখানেই সম্পন্ন করেন। তারপর থেকেই এই স্থান মহাশ্মশানে পরিণত হয়। সেই জন্যই এখানে দিনরাত মরদেহের দাহ সংস্কার হতে থাকে। কোনো সময় যদি রাত থেকে সকাল পর্যন্ত যদি আপনারা এই মণিকর্ণিকা ঘাটে থাকেন তাহলে হতে পারে অনেক বিচিত্র ঘটনা চোখে পড়তে পারে। এই মণিকর্ণিকা ঘাট প্রতিদিন অসংখ্য মরদেহের অন্তিম যাত্রার সাক্ষ্য বহন করে চলেছে। এখানে বহু দূর থেকে মানুষকে মুক্তি লাভের আশায় নিয়ে আসা হয়। মণিকর্ণিকা ঘাট ও এই ডোম জাতির লোকেরা অগণিত মানুষের মুক্তি লাভের পথ প্রশস্ত করে রেখেছে।